কি ব্যাপার, আজকে তো একটা কাস্টমার পাচ্ছি না। এমনি তো প্রতিদিনই আসে, কিন্তু আজকে কেন আসতেছে না? আমি কি আমার আম্মুর জন্য ওষুধপাতি কিনতে পারবো না? কেন আসতেছে না?
আজকে নামাজ পড়ে অনেক হাঁটলাম, কিন্তু ভালো একটা কাজও করতে পারলাম না। আল্লাহ আমাকে ভালো একটা কাজ করার মতো তৌফিক দান করেন, যেন ভালো কিছু করতে পারি, ভালো একটা কাজ।
ওই যে দেখা যায় একটা আসতেছে, দেখা যায় কি করা যায়।
দেখি আল্লাহ কোনো ভালো কাজ করার মতো সামনে কোনো তৌফিক দান করেন, ভালো কাজ কোনো পাই কিনা।
এই ভাইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাইয়া ভাইয়া আপনি আমার নিয়ে চলেন, আমি আজকে কাস্টমার পাই না, আমার 500 টাকা দিলেই চলবে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপু আমাকে মাফ কর।
ভাইয়া আমার খুব টাকার দরকার, প্লিজ আমার নিয়ে চলেন।
আপু আমাকে ছাড়েন আপনি।
ভাইয়া আমার দিকে তাকান না প্লিজ, একবার তাকান না, তাকান না আমার দিকে।
না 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 না, তাকানো যাবে না, তাকানো যাবে না, তাকানো যাবে না, না না না।
ভাইয়া আমার 500 টাকা দরকার, প্লিজ যান না ভাইয়া, তাকান না আমার দিকে, তাকান।
আপু আপনার কি এমন দরকার বলেন যে দেখি, কি দরকার আপনার? 500 টাকার কি দরকার, জরুরি বিষয় কি
ভাইয়া ভাইয়া আমার কথাগুলো শুনেন আপনি। আমরা কেন এরকম করি, কেন কি কারণে পরিস্থিতি এরকম শিকার হই?
বলেন।
ভাইয়া ভাইয়া আমরা তো খারাপ মানুষ, আমাদের কথা কেউ শুনে না।
ঠিক আছে, যেহেতু আপনি আমাকে ভাই বলে ডাকছেন, হ্যাঁ আপনি ভাইয়ের চোখে দেখেন, আপনার কি সমস্যা আছে, যদি আল্লাহ চায় তো আমি সমাধান করব। বলেন দেখি আপনার কি সমস্যা।
ঠিক আছে ভাইয়া, তাহলে একটু সাইডে আসেন, আপনার সাথে কথা বলবো।
আপু আপনি তোমার ছোট বোনের মতো, মাথায় কাপড় দিলে ভালো হবে, নাহলে আল্লাহ বেরাজ হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি মাথায় কাপড় দিলাম ভাইয়া।
আচ্ছা বল।
ভাইয়া ভাইয়া আমার মা ঘরে অসুস্থ, আমার মারে টাকার জন্য চিকিৎসা করাতে পারতাছি না, ঘরে কোনো খাবার নাই, ছোট ভাইয়ের পড়ালেখার খরচ চালাতে পারতাছি না, তার জন্য আমি এই রাস্তায় নামছি ভাইয়া। ভাইয়া আমার মাকে আমি কিভাবে বাঁচাবো আমাকে বলেন ভাইয়া, বলেন।
আচ্ছা বোন, তুমি কাইন্দো না, যেহেতু তুমি আমার ভাই ডাকছো, তুমি আমার বোনের মতো, তোমার আম্মার যত চিকিৎসার খরচ যা লাগে সম্পূর্ণ আমি দিব। তোমার কান্না দেখে আমারও কান্না পাচ্ছে, বুঝছো? আমারও আসলে কান্না পাচ্ছে যে তুমি এত কষ্টে আছো, আমি বুঝতে পারি নাই। তোমার এই কান্না দেখে তুমি কাইদো না, কাইদো না, যত টাকা পয়সা যা লাগে সব আমি দিব।
আমি আমার মাকে বাঁচাইতে পারতেছি না।
আর আজকা আমি এটা দিতেছি, এটা দিয়ে তুমি আপাতত বাসায় যাও, বাসায় যেয়ে গাড়ি ভাড়া দিয়া তোমার আম্মার ওই মেডিসিন যা লাগে এটা নেও, ঠিক আছে? মেডিসিনটা নিয়ে খাও, আমি আগামীকালকে আসবো, আইসা আমি ওনারে মেডিকেল নিয়ে ট্রিটমেন্ট করবো, ঠিক আছে? আমি তাহলে যাই।
আসলে ভাইয়া আপনি অনেক ভালো মনের মানুষ, আমি আপনার জন্য অনেক আমি যেন আমার মারে ভালো করতে পারি, সুস্থ করতে পারি, টাকা দিতে পারি, আমার মা যেন ভালো হয়ে যায়, দোয়া করবেন।
আমি বুঝতে পারি নাই। ঠিক আছে, আমিও দোয়া করি নেক্সট টাইম তুমি এই রাস্তায় আসবে না, যেহেতু আমার ভাই ডাকছো, তাহলে ভাইয়ের মতো যদি দেখো, তাহলে তোমার যত খরচ আছে সম্পূর্ণ যতটুকু আমি আমার এই সামর্থ্য অনুযায়ী পারি, এতটুকু আমি চেষ্টা করবো তোমাকে এটা দেওয়ার জন্য। আর তুমি নেক্সট টাইম এই রাস্তায় আর আইসো না, আমি এটা দেখবো।
সরি ভাইয়া, ভুল রাস্তা আসার জন্য সরি। আর আমি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনি দোয়া করেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে এটা বোঝানোর জন্য আমরা এটা করলাম যে এই সমাজে অনেক লোক আছে যে দেওয়ার মতো সামর্থ্য আছে, দেখার মতো সামর্থ্য আছে, ওনারা দেখে না। ওনারা যেন দেখে এবং ওনারা ভাবে যে না, এরকম করার দরকার, এর জন্য আমাদের এটা করা। আর আমাদের এই ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমরা যেন এরকম কাজ করতে পারি বা এরকম কিছু ভালো কিছু করতে পারি, এর জন্য আপনাদের
সাথে থাকবেন।
আপনাদের এই সহযোগিতায় আমরা আগামীতে ভালো কিছু করতে পারবো। যদি আপনারা সহযোগিতা করেন, তাইলে আপনারা এটা like, share, comment করবেন, তাইলে আমরা আগামীতে এর চেয়ে ভালো কিছু করতে পারবো, ভালো কিছু দেখাইতে পারবো, সমাজ সবাই দেখতে পারবো, সমাজের লোক, রাষ্ট্রের লোক সবাই দেখতে পারবো। আসসালামু আলাইকুম।